ব্যারাকপুরে আয়োজিত হল অল বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024। উপস্থিত সাংসদ ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর চক্রবর্তীপাড়া দুর্গাবাড়ি প্রাঙ্গণে আয়োজিত হল অল বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024। রবিবার আয়োজিত এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় প্রতিযোগী এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়, সমাজসেবী তারক দাস, আইনজীবী প্রশান্ত বাগচি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন,
দেখো, আমাদের ব্যারাকপুরে এই ধরনের একটা প্রোগ্রাম হচ্ছে, এটা খুব বড়, বড় কথা, যেখানে এইসব নিয়ে কেউ কোনোদিন ভাবতো না। আজকে ছেলেমেয়েরা ক্যারাটে ট্রেনিং নিচ্ছে, প্রাইজ পাচ্ছে, তাদের উৎসাহ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। খুব ভালো।
আত্মরক্ষার ক্ষেত্রে তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা।
বিশেষ করে মেয়েদের জন্য এটা খুব দরকার আছে। আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষে প্রত্যেকটা মেয়েকে এই ট্রেনিং নেওয়া দরকার।
আপনার সংসদীয় এলাকায় স্কুলগুলোতে কি ক্যারাটে প্রশিক্ষণ?
দেখুন, এটা তো আমার হাতে নেই, যদি প্রশিক্ষণ দেয় আমি তার পাশে থাকব।
পুষ্পস্তবক প্রদান করে আমরা সম্মাননা জ্ঞাপন। দেবাঙ্কিতা আমাদের ক্যারাটে অ্যান্ড আমাদের স্যার ইনস্ট্রাক্টর KOC 7 dan black belt Shantanu Bhaduri, তিনি উত্তরীয় প্রদান করে এবং মেমেন্টো ঠাকুরের মাননীয় পৌর প্রধান শ্রী উত্তম দাস মহাশয় ভাই শুভজিৎ, মাননীয় পৌরপিতা শ্রী শুভ্রকান্তি ব্যানার্জি মহাশয়কে উত্তরীয় প্রদান করে এবং মেমেন্টো প্রদান করে সম্মান একাডেমি অফ মার্শাল আর্টসের পক্ষ থেকে আমরা তাকে পুষ্পস্তবক প্রদান করে ব্যাজ পরিয়ে, কৌস্তব আচার্য তাকে ব্যাজ পরিয়ে সম্মান। মাননীয় অতিথি শ্রী তারক দাস মহাশয়কে উত্তরীয় প্রদান করে এবং জ্ঞাপন করছেন সেভেন ডান ব্ল্যাক বেল্ট।
থেকে যারা এখানে পার্টিসিপেট করতে এসেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। কর্ণধার শ্রী শান্তনু ভাদুড়ীকে। এই শান্তনু ভাদুড়ী
আর মাননীয় চেয়ারম্যান মহাশয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।